রেফারি নিয়ে বার্সার কান্নাকাটি মান কমাচ্ছে এল ক্লাসিকোর, এমনই এক বিস্ফোরক মন্তব্য করেছেন রিয়াল মাদ্রিদের সাবেক তারকা ফুটবলার মেসুত ওজিল। মানুষ এখন আর বার্সেলোনা বনাম রিয়াল মাদ্রিদের ম্যাচ নিয়ে আগ্রহী নয়। আগ্রহ হারিয়ে দর্শকরা এখন ঝুঁকেছেন ইপিএলের দলগুলোর দিকে। মোটা দাগে রিয়ালের কোনো দোষ খুঁজে না পাওয়া ওজিল কাঠগড়ায় দাঁড় করিয়েছেন বার্সাকে। এই তো কয়েক বছর আগেও বার্সা আর রিয়াল মাদ্রিদ মুখোমুখি হওয়া মানে যেন ছিল ফুটবল বিশ্বের থমকে যাওয়া। একদিকে মেসি, নেইমার, সুয়ারেজ, অন্যদিকে রোনালদো, বেল, বেনজেমা। পেপ গার্দিওলার আমলের বার্সা তো স্বর্ণাক্ষরে লিখে রাখার মতোই দল ছিল, গ্যালাক্টিকো টিম ছিল রিয়ালেরও। তবে নজরুলের ভাষায় বললে সে যুগ হয়েছে বাসি। এখন ডি ইয়ং, বেলিংহামরা আর দর্শকের মনের খোরাক জোগাতে পারছেন না তাদের পায়ের জাদুতে। আর এর পেছনে রিয়াল মাদ্রিদের সাবেক তারকা মিডফিল্ডার মেসুত ওজিল দায়ী করেছেন বার্সেলোনাকেই। মাদ্রিদ তারকা যেন দোষই খুঁজে পাচ্ছেন না তার সাবেক দলের। বলেছেন, রিয়াল মাদ্রিদের কোনো দোষ নেই, রিয়াল এখনও বিশ্বের অন্যতম সেরা ক্লাব। সমস্যা হলো বার্সেলোনাকে নিয়ে, তারা নিজেদের যেন হারিয়ে ফেলছে, তারা ভুগছে নিয়মিত, তবে তারা চেষ্টা করছে ভালো করার।
Power, Chumuke Action.
এখানেই থামেননি ওজিল, বার্সার বিরুদ্ধে তার রয়েছে আরও বিস্তর অভিযোগ। রেফারি নিয়ে বার্সার কান্নাকাটি নাকি মান কমাচ্ছে এল ক্লাসিকোর। ওজিল বলেন, তাদের সব পজিশনেই ভালো খেলোয়াড় আছে, কিন্তু তাদের ইনজুরি সমস্যাও বেশ ভোগাচ্ছে এই মৌসুমে। তাদের নিজেদের ভুলগুলো দেখা উচিত আর সবসময় রেফারি নিয়ে কান্না করা বন্ধ করা উচিত। এই মুহূর্তে সিটি, লিভারপুল বা প্রিমিয়ার লিগের ম্যাচ নিয়ে মানুষের আগ্রহ বেড়েছে। অয়েল মানিযুক্ত ক্লাবগুলোর রাজত্ব চলছে এখন ফুটবল বিশ্বে। সীমাবদ্ধতার কারণে এই অনুপাতের খরচ করতে পারছে না বার্সেলোনা। ট্রান্সফার উইন্ডোতে যেখানে অন্যান্য দলগুলো কাড়ি কাড়ি টাকা ঢেলেছে, সেখানে ফ্রি ট্রান্সফারের প্লেয়ারদের দিকেই হাত বাড়াতে হয়েছে বার্সাকে। লোনের প্লেয়ার দিয়েই চালাতে হয়েছে কাজ, এমনকি ইতিহাসের সেরা খেলোয়াড়কেও ছেড়ে দিয়েছে তারা। তাই ওজিলের কথার সত্যতা যে একেবারেই নেই তা কিন্তু নয়। রবিবার লা লিগায় সান্তিয়াগো বার্নাবিউতে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ বার্সেলোনা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত ১টায়। এল ক্লাসিকো কি ফিরে পাবে তার হারানো ঐতিহ্য, নাকি ফুটবলে চলতেই থাকবে নব্য মহাজনদের বাড়াবাড়ি? পারভেজ ইমাম, অনফিল্ড।